হে ফ্রেন্ডস, আমি রিয়া আজকে চলে এসেছি। তোমরা পরোটা তো অনেক খেয়েছো, অনেক কিছুর পরোটা খেয়েছো, তো একদম হেলদি অ্যান্ড টেস্টি একটা পরোটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমি আজকে। আমি আজকে তোমাদেরকে খুব সহজে অল্প কিছু উপকরণে সজনে ডাঁটার পরোটা করে দেখাবো, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে। আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সজনে ডাঁটা দিয়ে একটা পরোটা। অত্যন্ত লোভনীয় এবং হেলদি একটি ডিশ তোমাদের সামনে আমি আজকে বানিয়ে দেখাবো। ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবার ট্রাই করো। প্রথমেই এখানে পাঁচ থেকে ছটা সজনে ডাঁটা কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এখানে নিয়েছি এখানে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি আমি দশ বারোটা রসুন কুচি, আর এখানে নিয়েছি এক ইঞ্চি আদাকে একদম কুচি কুচি করে। এখানে নিয়েছি দু কাপ ময়দা আর দু কাপ আটা, আর এখানে লাগছে এক মুঠো ধনে পাতা কুচি, আর লাগবে এখানে এক চামচ জোয়ান, আর এখানে নিয়েছি সাদা তিল। রান্নার জন্য লাগবে সাদা তেল, লবণ, হলুদ, গোটা জিরে, লঙ্কা, আর লাগছে ধনে গুঁড়ো। তো চলো রান্নার প্রসেসে যাওয়া যাক। এবার আমি একটা প্রেশার কুকার নিয়েছি, তার মধ্যে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো সব দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে একদম অল্প পরিমাণে জল। একদম দিয়ে দিলাম এক চিমটি লবণ। দুটো সিটি দিয়ে আমি ডাঁটাগুলো এখানে সেদ্ধ করে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। এবার আমি ঢাকনাটা তুলে তোমাদের দেখাচ্ছি, ডাঁটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে একটা এরকম বাটি নিয়ে নেব, বাটির উপর একটা এরকম ছাঁকনি দিয়ে দেবো। এরকম ছাঁকনি তো আমাদের সবারই বাড়িতেই থাকে। সেদ্ধ করা জলটা সহ ডাঁটাটা এখানে বার করে নেব। এবার এরকম কাঁটা চামচির সাহায্যে ডাঁটাগুলোকে এরকম করে ডাঁটার ভিতরে যত নির্যাস আছে সমস্তটা বার করে নেব। কাঁটা চামচিতে অসুবিধা হচ্ছিল বলে আমি এখানে গোল মুখের একটা চামচি নিয়েছি, তোমরা যে কোনো কিছু সাহায্যেই কিন্তু নির্যাসটা বার করে নিতে পারো। এই যে এরকম এরকম সজনে ডাঁটার পাল্পটা বেরোবে। সমস্ত নির্যাসটাকে চামচির সাহায্যে বার করার পর এরকম একটা ছিবড়ে বেরোবে। তো ছিবড়ের মধ্যে যতটা নির্যাস থাকবে এরকম হাতের সাহায্যে মুট করে নিলেই কিন্তু এরকমভাবে বেরিয়ে আসবে। ডাঁটার সেদ্ধ করা জল ও ডাঁটার যে পাল্পটা আমি বার করে নিয়েছি, এর মধ্যে এবার আমি একে একে সমস্ত মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি যেই আদা, কাঁচা লঙ্কা আর রসুন কুচি করে নিয়েছি, একে একে আমি সব এই মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে দেব। এখানে নিয়েছি এক চামচ জোয়ান, সেটাকে হাতে দু হাতে ভালো করে ডলে দিয়ে দেবো। ওয়ান ফোর টিস্পুন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন দিয়ে দেবো লবণ, ওয়ান ফোর টিস্পুন দিয়ে দেবো গোটা জিরে, ওয়ান টিস্পুন দিয়ে দেবো ধনে গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব।
এই জলটা দিয়েই কিন্তু আমি অল্প অল্প করে ময়দাটাকে মেখে নেব। এখানে আটা আর ময়দা আমি হাফ হাফ করে নিয়েছি, দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানের থেকে অল্প অল্প করে সজনে ডাঁটার নির্যাসটা দিয়ে ময়দাটা মেখে নেব, আটা ও ময়দাটা মেখে নেব। একদম সফট করে এখানে আটা ও ময়দার ডোটা রেডি করে নিয়েছি। বেশিক্ষণ না, দশ মিনিট আমি রেস্টিং টাইমে রাখবো, তারপরই তোমাদেরকে আমি বেলে দেখাচ্ছি যে কেমন সুন্দর হেলদি অ্যান্ড টেস্টি একটা পরোটা। দশ মিনিট পর ফিরে আসলাম। মেখে রাখা ময়দার থেকে এবার আমি লেচি কেটে নেব একটু বড় বড় করে। বড় কাপের দু কাপ আটা আর দু কাপ ময়দা দিয়ে এখানে টোটাল আমার দশটা লেচি হয়েছে। লেচিগুলো কিন্তু বড় বড় সাইজেরই হয়েছে। লেচিটাকে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি আমি। উপর থেকে দিয়ে দেবো সাদা তিল আর দিয়ে দেবো অল্প পরিমাণে ধনেপাতা কুচি। দিয়ে এবার আমি খুব সুন্দর করে বেলে নেব। এবার আমি এই পরোটাগুলোকে গোল গোল করে বেলে এরকম একটা থালায় আগে প্রথমে তুলে নেব, তারপর আমি একসাথে ভেজে তোমাদেরকে দেখাবো। তো এইভাবে আমি আরও বেশ কিছু পরোটা বেলে নিয়ে ফিরে আসছি। এবার আমি তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার একটা পরোটা আমি উপরে দিয়ে দিলাম। প্রথমে রুটির মতো এপিট ওপিট সেঁকে নিয়ে তারপর আমি অল্প পরিমাণে তেল দিয়ে এটাকে ফ্রাই করব। উপর থেকে এবার অল্প পরিমাণে তেল দিয়ে দেব। একদম হাফ চামচ মতো সাদা তেল দিলাম আমি পরোটাটাকে ভাজার জন্য। তোমাদের বাড়িতে যদি দাদু ঠাকুমা বা যারা রসুন পছন্দ করে না এমন কোনো মানুষ থাকেন, তো তাদেরকে কিন্তু যা যা ইনগ্রিডিয়েন্টস আমি এখানে অ্যাড করেছি সমস্তটাই দিতে পারো, আর শুধু রসুনটাকে এখান থেকে মাইনাস করে দেবে, মানে বাদ দিয়ে দেবে। তো দেখো আমার কিন্তু এপিট ওপিট করে ভাজা খুব সুন্দর করে হয়ে গেছে। বেশি কড়া করব না, তার কারণ হচ্ছে এখানে যেহেতু আটা আর ময়দা দেওয়া আছে ওই কারণে কিন্তু একটু একটু পোড়া পোড়া হবে। তো চলো এখানে আমার একটা পরোটা হয়ে গেছে, সমস্ত কটা পরোটা ভেজে নিয়ে তারপর আমি আবার ফিরে আসছি। আমি এখানে আটা ময়দা দুটো ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু শুধু আটাই ইউজ করতে পারো। যেহেতু আমি হেলদি বলছি পরোটাটা, তো আটা তো আমরা জানি স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, অনেক ফাইবার থাকে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই কত সুন্দর পরোটাগুলো আমার সব রেডি হয়ে গেছে। আমি এখানে টমেটোর সসের সাথে সার্ভ করছি, তোমরা এখানে চাইলে দইয়ের চাটনির সাথেও কিন্তু সার্ভ করতে পারো। আর শুধু শুধুই এত ভালো হয়েছে খেতে বলে আমি শেষ করতে পারবো না, তো অবশ্যই কিন্তু একবার তোমরা বাড়িতে এই পরোটা ট্রাই করো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত জানিও।
কে কোথা থেকে দেখছো ভিডিওটি সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।